Makkah শরীফত বেক্কুত্তুন অস্তা জিনিস হত্তুন কিনিবেন? আজি আঁরার ভিডিওর মূল টপিক অইলো যে ইয়েন, অনরা ফুরো ভিডিও এন চাইতে থাহন, এন্ড অনরা কেনে কেনে মক্কা শরীফ অস্তা জিনিস কিনিবেন, হডে ফাইবেন, ভিডিও ইয়েন ফুরো দেহিলে অনরা বুঝি যাইবেন। তইলে ভিডিও এন শুরু করা যাক।
এডে দেখতে লাগুন, খুব সুন্দর সুন্দর ব্যাগ সেল গরের। ইয়েন উগ্গো 5 রিয়াল, 5 রিয়াল অইবো আর কি। বড় ব্যাগ আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা ইউটিউব এবং পেজর ভাই অক্কল? আজি অনরার লই দাহিম কি এক্কান সুন্দর নিদর্শন, প্রাণর মক্কা শরীফ। ইয়েন বেক্কুনর স্বপ্ন থাহে মক্কা শরীফ আইবার। আজি মক্কা শরীফ লই অনরার রাতিয়ে কিছু সৌন্দর্য তুলি ধইজ্জুম। রাতিয়ে পুলিশ বলে দি যেতে যাইবো গো, আঁরার দেশর নানি এডেও কিছু চলে, ইন অনরারে আজি ভিডিওর মাধ্যমে তুলি ধইজ্জুম। এহন আঁই দার মজার গো, মো, ও মো।
আসসালামু আলাইকুম, বেক্কুন কেমন আছন? আশা করি বেক্কুন ভালা আছন। আজ অনরারে এক্কান ডিফারেন্ট এক্কান ভিডিও আঁরা অনরার সামনে উপস্থাপন গইজ্জুম। যেন চাইলে অনরাত্তে হয়তো কিছু উপকার অইত পারে, যারা এডে উমরা গরিবাল্লাই আইবেন, তারা অবশ্যই বাড়িত লই যাইবাল্লাই, দেশত লই যাইবাল্লাই অনেক ধরনর জিনিসপাতি কিনন। তো ইন কেন অনরা হম টিঁয়া দিয়েরে জিনিসপাতি ইন কিনিবেন, তো আঁরা হইত্তুন কিনিবেন, ইয়েন অনরারে দেহাইয়ুম, হতক্ষণত কিনিলে অনরা এই জিনিস ইন পাইবেন, হইত্তুন কিনিলে অনরা হম টিঁয়া দি পাইবেন। এই ভিডিওর মধ্যে আঁরা বিস্তারিত অনরারে তুলি ধরিবার চেষ্টা গরিব। ভিডিও ইয়ান অনরা শুরুত্তুন শেষ পর্যন্ত চাইতে থাকুন।
এই সব ইচ্ছা আছে, সামনে আছে, let's go. এই তো ফুডুং ফাডুং গরি আঁরা আঁডি আঁডি চলি আইলাম এহন। এটা রাতির মধ্যে চলে, কেউ টুপি বেচের, কেউ জুব্বা বেচের, কেউ উন্না বেচের, কেউ বুরহা বেচের। এই অবশেষে আঁরা ব্রিজর নিচে চলি আইস্যি। আইনর পরে এহন এই ইয়ত লাল ব্র্যাকেট যিন দেখতে লাইগ্গো, ইয়ানর আগ পর্যন্ত অইলো দেখি, এনে আম জনতার, ইয়ার পর অইলো যে সৌদি মেয়ে অক্কলর। চলন, আজি সইদ্দে বাঙালি ইন্ডিয়ান বেক্কিনর ভিডিও দেহাইয়ুম অনরারে। অনেক কি বেচের আর কেন অস্তা লইবেন। এই আঁরা এহন হারামর হাছাহাছি চলি আইস্যি। আর অনেক অইলো দে সৌদি মেয়ে অক্কল বইয়ে, এতল্লাই আম জনতা বই ন ফারে। আর ওই পারে ইন্দে গাড়িলা বুলি দেহা যায় কোনো ব্র্যাকেটর ওই পারে অইলো যে আম জনতা, বাঙালি, পাকিস্তানি বেক্কুন আছে। এইও ঠিক হারামর পাশে আঁরা, ইন অইলো ক্লক টাওয়ার। বাদে ক্লক টাওয়ারর ফাঙ্কা হদ্দুর দেহা যায়। এইও শরিকা মক্কা ইয়েন। ইনলে অন্য সময় যদি অনরা ভিডিও চন, দিয়ন যাইবো, সমস্যা নাই। এইও, এহন আস্তে আস্তে আজির ঢল বাড়ের। অনরা আস্তে আস্তে এই শরিকা মক্কার লয় আলবাইক দেবেন। এই আলবাইক অইলো যে সৌদি আরবের সবচেয়ে বেস্ট একটা খাবার। অন্যদিন ওনারা এই আলবাইকত কেন হাইবেন, হইত হইত আলবাইক আছে, লোকেশন তো ওনারা গুগলত মারলে চলে আইব। এখন হটিয়া হদ্দুর ইন ওনারা ভিডিওর মাধ্যমে তুলে দিচ্ছ নেক্সট ভিডিও। আজকের ভিডিও হলো যে ফুটপাতত হিরো বাজি, এটা তো আমি সৌদি আরব কই, এটা আলাজি গুরু কি গিয়েছে, সমস্যা নাই। মই তুমি কিছু নেবে না।
তো আঁরা অনরারে দেখাইলাম কিভাবে অনরা হম টিঁয়ার ভিতরে জিনিসপাতি কিনিবেন। কিন্তু এডে জিনিসপাতি কিনিবেন যে হতিক্কিন সতর্কতা অবলম্বন গরন ফরিবো অনরাত্তুন। 1 নম্বর অইলো যে 500 রিয়াল তাইলে 500 টিক্কা হনো টিঁয়া তারার হাতত ন দিবেন। যদি পুলিশে দৌড়ানি দেয়, অর্থাৎ ইন বেক্কিন অইলো যে এডেল্লাই অবৈধ। ইতারা দুই টাইমর মধ্যে বইয়ে, এক টাইমত অইলো যে ফজরর নামাজর পরে ইতারারে বেশি দেবেন, আর এক টাইম অইলো যে এশারের নামাজর পরে, এই এশারের নামাজর পর তুলি লইয়েরে রাত 11টা 12টা পর্যন্ত এডে জাম থাইবো, তারা বেচিবো। এটার ভিতরে যদি পুলিশ আইয়ে, তইলে ইতারা সরি যাইবো গই। তো এতল্লাই বুলি অনরাত্তে যদি 500 রিয়াল থাকে, 500 টিক্কা তারার আতত ন দিবেন। অনেকে কি করে, টিঁয়া লইয়েরে মাল সামান গিন রাখিয়েরে দেয়। এতল্লাই খুব সতর্কতার সাথে অনরা জিনিসপাতি কিনিবেন। বিশেষ করে যারা দেশত জিনিসপাতি লই যাইবেন, মাইনষরে হাদিয়া দিবার লাই, ইতারা চাই চাইয়েরে, এডে তো 6-7 দিন থাকে, তো এক এক দিন এক একখান অনরা চাই চিতি দিয়েরে, দরদাম গরিয়েরে, ইতারাত্তুন জিনিসপাতি হম টিঁয়ার ভিতর কিনি ফারিবেন। এন্ডে যারা আছে, ইতারা প্রায় বেশিরভাগ অইলো যে সৌদি, অর্থাৎ হেরামর মাঠত নাকি। তাহলে ইতারারে পুলিশে লড়াই ন পারে। তে আঁরা দেখি আগে ব্রিজর বাইরে যারা আছে, এটা বাঙালি আছে, ইন্ডিয়া আছে, পাকিস্তানি আছে, হ্যাঁ, যারা একামার সমস্যা, যারা এন্ডে অবৈধ গিয়ে বা যারা মামলা আছে, তারা এই সমস্ত বস্তা ইন বেচা কিনা করে। তো অনরা জিনিসপাতি কিনিবার সময়, টিঁয়া দিবার সময় অবশ্যই একটু কেয়ারফুল অইয়েরে তারা টিঁয়া পয়সা লেনদেন করিবেন।
বউত কে চিন্তা ভাবনা করতে একদম বিদেশ আইরে এই বস্তা বেচিবেন। বস্তা বের 500 ইত্তারি বানাছো।
এডে দেখতে লাগুন, খুব সুন্দর সুন্দর ব্যাগ সেল গরের। এরকম 5 রিয়াল, 5 রিয়াল উপরে আর কি। বড় ব্যাগ আছে।
ও, ও।
বড় ব্যাগ।
তইলে আজি আঁরার ভিডিও আন এদ্দুরত, আবার দেহা অইবো অন্য হনো ভিডিও। আজি আঁরার ভিডিও আঁরা গইল্লাম যে চিটাইঙ্গা ভাষাত।
তো অনারাত্তু যদি চিটাইঙ্গা ভাষা বুঝতে সমস্যা হয়, তাহলে অনারা আঁরারে কমেন্ট বক্সত জানাইবেন। ইনশাআল্লাহ সেম ভিডিও অনারারে আঁরা শুদ্ধ ভাষার মধ্যে গরি দেখাইমু।
আঁরা তো আছি, টেনশন ন গইজ্জো, যেইল্লা হয় এইল্লা ভিডিও দিয়ুম। খালি সাপোর্ট গরি যাও। কি হবো?